ইয়া নবী ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। আমাদের এলাকায় অনেক ইমাম মিলাদ ও কিয়ামে অনীহা প্রকাশ করছে, এ নিয়ে এলাকায় মুসল্লিদের মধ্যে বিভ্রান্তি হয়। এ সম্পর্কে আপনার পবিত্র জবান থেকে ইমাম ও মুসল্লিদের পক্ষে আপনার মতামত শোনার আগ্রহ প্রকাশ করছে। ইমাম সাহেবদেরকে বলবো যে আপনি ব্যক্তিগতভাবে যদি মিলাদ শরীফে কিয়াম না করেন, এটা আপনি ব্যক্তিগত পর্যায়ে রাখবেন, ফতুয়াবাজি করে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। একটু ইখতিলাফ হয় মিলাদ শরীফের কেয়াম নিয়ে, মিলাদ শরীফ নিয়ে তো কোনো ইখতিলাফই থাকতে পারে না, কারণ মিলাদের বিষয়টা তো কোরআনেও আছে, হাদিসও আছে। আর মিলাদ শরীফের কেয়াম হচ্ছে মুস্তাহাব মুস্তাহসান, সোয়াবের কাজ করলে সোয়াব, না করলে গুনাহ নাই। তো যেখানে মিলাদ কেয়াম আছে ওখানে তো আপনার উচিত করা, ঠিক না? এই ব্যাপারে আমার লিখিত ফতোয়ার কিতাব আছে, ফতোয়া আব্বাসী, এটা পড়বেন ইনশাল্লাহ। মিলাদ কিয়ামের সঠিক সমাধান সেখানে আছে, বিস্তারিত জানতে পারবেন ইনশাল্লাহ। দ্বিতীয়ত মিলাদ কিয়ামের ব্যাপারে প্রচুর আমার ফতুয়া লেকচার সোশ্যাল মিডিয়াতে আছে, সেটা আপনারা দেখবেন। বড় কথা হচ্ছে বড় কথা হচ্ছে আপনাদেরকে যারা দিন শিখিয়েছে, আমাদের পূর্বপুরুষ চনপুর সিলসিলা খানদান ফুরফুরা, তাদের খোলাফারা, তারা কি মিলাদ কিয়াম করেন নাই? কথা বলেন, ওই সিলসিলাগুলো আছে না নাই? তো যেই সিলসিলাগুলো আপনাদেরকে দিন শিখালো, তারা তো আপনাদের বেদাত শিখায় নাই। তারা আপনাদেরকে মিলাদ কিয়াম এই জন্যই শিখাইছে যেন মিলাদ কিয়াম করার মাধ্যমে আল্লাহর হাবিবের এশক মহব্বত অন্তরে জাগে। অতএব ফতুয়াবাজি আর বিভ্রান্তি করবেন না। যদি বুঝতে হয়, সিনিয়ররা আসলে আমরা বুঝাবো, জুনিয়ররা আসলে আমাদের ছাত্ররা আছে, মুবাল্লিগরা আছে। আমি এই আল্লাহ আল্লাহর রহমতে দশ বছরে তো কয়েকশো আলেম মুফতি তৈরি করে মাঠে ছেড়ে দিছি আল্লাহর রহমতে, তারাই যথেষ্ট। এখন ফেতনা ফাসাদ করবেন না। আসুন আমরা মোনাজাতের আগে একটু সালাত ও সালাম পড়ে নেই, যেন আল্লাহ আমাদের দোয়াকে কবুল করেন মহব্বতে। সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি পকেটে রাখুন। আল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু ইয়া নবী সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ ইয়া সাহিবাল জামালি ইয়া সাইয়্যিদাল বাশার মিন ওয়াজহিকাল মুনির লাকাদ নাওয়ারাল কমর ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু বাদ আজ খুদা বুজুর্গ আপ হি কিসসা মুখতাসর ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব মুহাম্মাদুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামাল্লাহু বিহিন নুবুওয়াহ ওয়া হাকামান লা নাবিয়্যা বা'দাহু ইয়া নবী ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি বালাগাল উলা বিকামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আমি আমার শারীরিক সুস্থতার জন্য দোয়া চাই। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহ তাআলা মানিকা মাধ্যমিক বিদ্যালয় ময়দানে তিন দিন ব্যাপী ছাব্বিশতম তাফসিরুল কোরআন মাহফিলের আজকের সমাপনী দিবস। গত রাতে তোমার হাজার হাজার নেককার বান্দা পর্দার আড়ালের মা বোন নিয়ে হাত তুলেছি আল্লাহ রব্বুল আলামিন, এতগুলো মানুষের মধ্যে যার দুটো হাত তোমার ভালো লাগে আল্লাহ, তার দুটো হাতের বিনিময়ে আমাদের জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দাও রব্বুল আলামিন। হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন, হায়াতুন নবী হিসেবে জান্নাতুল ফেরদাউস রওজা মুবারকে বিশ্রাম নিয়েছেন। রব্বুল আলামিন জীবনে একবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতুল ফেরদাউস রওজা মুবারকে উপস্থিত হয়ে গো আল্লাহ, তোমার হাবিবের নূরের কদমে দরুদ ও সালামের হাদিয়া দেবার আগে আল্লাহ তুমি ডাক দিও না। আল্লাহ তাআলা একবার বা একাধিকবার যারা সোনার মদিনায় নূরের মদিনায় যেতে পেরেছি, জীবনে বারবার আল্লাহ তোমার আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের শহর মদিনাতুল মুনাওয়ারা জিয়ারতের জন্য তাদের কপালটা খুলে দাও। আল্লাহ তাআলা হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মুবারক স্বপ্ন একবার দেখে গো আল্লাহ, জান্নাত ওয়াজিব হবার আগে তুমি ডাক দিও না। রব্বুল আলামিন একবার বা একাধিকবার যারা তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মুবারক স্বপ্নে দেখার সৌভাগ্য লাভ করেছে আল্লাহ, জীবনে বারবার দেখার জন্যে তাদের কপালটা আল্লাহ তুমি জান্নাতি কপাল বানায় দাও। রব্বুল আলামিন আমাদের অনেকের বাবা নাই, অনেকের মা নাই, অনেকের বাবা মা একজনও নাই। যত মানুষের বাবা মা দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ, সকল মুসলমান বাবা মার কবরকে আল্লাহ তুমি দয়া করে জান্নাতের বাগান বানায় দাও। রব্বুল আলামিন পর্দার আড়ালে আমার মা বোনেরা হাত তুলে বসে আছেন, অবলা সরলা সতী সাধ্যী যত মা বোন হাত তুলে বসে আছেন, আল্লাহ তাদের মনের দুঃখ কষ্টগুলো দূর করে তাদের প্রত্যেককে এক একটি সোনার সংসার তুমি হাদিয়া করে দাও। রব্বুল আলামিন, আমার বোনদের মধ্যে যারা কুমারী বিয়ে হয় নাই, যৌতুকের অভিশাপের কারণে কিংবা দারিদ্রতার কষাঘাতে বিয়ে হয় না, বয়স বেড়ে কুড়ি থেকে বুড়ি হয়ে যাচ্ছে, সারা রাত জেগে জেগে চোখের পানি আঁচলে মুছে ফেলে লজ্জায় কাউরে বলে না, এই রকম যত বোন আমার হাত তুলেছে, দয়া করে আল্লাহ তাদের প্রত্যেককে এক একজন ইমানদার চরিত্রবান সক্ষম যুবকের দ্বারস্থ করে দাও। আল্লাহুম্মা আসলিহ লানা শানানা কুল্লাহ ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ আনতা ওয়ালিয়ুনা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ তাওয়াফানা মুসলিমিন ওয়ালহিকনা বিস-সালিহিন। আল্লাহুম্মা নাওয়ির কুলুবানা বিনূরি মারিফাতিকা আবাদান আবাদান ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ। আল্লাহুম্মা শাররিহ সুদুরানা ওয়া বাইয়িদ wujuhana ওয়া সাব্বিত আকদামানা ইয়া মুসাব্বিতাল আকদাম। আল্লাহুম্মা তাহহির বাইতাল মুকাদ্দাস। আল্লাহুম্মা আনসুরিল মুসলিমিন আল ফিলিস্তিন ওয়াল গাজ্জা ওয়ানসুরহুম নাসরান আজিজা ওয়ারযুকহুম রিজকান হালালান তাইয়্যিবা ওয়াজআল লাহুম মিন লাদুনকা সুলতানান নাসীরা وافتح لهم أبواب العنايات والكرامات والبركات. اللهم طهر بيت المقدس من نجس اليهود الصهيوني ودمر ديارهم وخرب بيوتهم وزلزل أقدامهم وضيق صدورهم وسود وجوههم. اللهم العن الكافر الملعون نتنياهو وجنوده يا رب كل شيء مليكة نسألك بعزتك يا الله. ভাইরা আমার, একটি মিনিট সময় ছেড়ে দিলাম। গভীর রাত, চক্ষুটা বন্ধ করুন, দিলটা নরম করুন, মাথাটা নত করুন। আল্লাহর আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা ধরে আল্লাহর কাছে চান, যা চাইবেন তাই কবুল হয়ে যাবে। যদি পারেন ভাইয়েরা, সারা জীবনের গুনার কথা মনে করে আমার আল্লাহর কাছে আত্মসমর্পণ করে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিন, জিন্দেগীর সব গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহর ওলির কাতারে আপনার ঠিকানা হয়ে যাবে।
اللهم إنا نتوسل إليك بوسيلة حبيبك المحترم نبيك الخاتم سيدنا وسيد الأبرار نبينا ونبي الأنبياء محمد بن عبد الله نبي الله رسول الله صلى الله عليه وسلم الذي أكملت به قصر النبوة وحكمت لا نبي بعده وأعلنت في القرآن بالبرهان أن محمدا صلى الله عليه وسلم خاتم النبيين والمرسلين قبل خمس عشرة مئات سنة وصلى الله تعالى على خير خلقه نبينا محمد نور الله وعلى آله وصحبه أجمعين برحمتك يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله تعالى وبركاته.